আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় শিখতে চান আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। হুয়াগুল মাবগা ফতুর, এর অর্থ হচ্ছে সে বলেছে নাস্তা লাগবে না। সে বলছে তার নাস্তা লাগবে না। হুয়াগুল মায়াবগা ফতুর। লেশ এস মুশকিলা হুয়া, কেন তার কি সমস্যা। লেশ এস মুশকিলা হুয়া, কেন তার কি সমস্যা। হুয়া মা ইন্দো ফুলুস, হুয়া মা ইন্দো ফুলুস মানে হচ্ছে তার কাছে টাকা নাই। হুয়া মানে হচ্ছে তার, মা ইন্দো মানে হচ্ছে তার কাছে, হুয়া মা ইন্দো মানে হচ্ছে তার কাছে, ফুলুস মানে হচ্ছে টাকা, হুয়া মা ইন্দো ফুলুস তার কাছে টাকা নেই, তার কাছে টাকা নাই। নাদি হুয়া হেনা, তাকে এখানে ডাকো। নাদি মানে হচ্ছে ডাকো, হুয়া মানে হচ্ছে তাকে, হেনা মানে হচ্ছে এখানে। নাদি হুয়া হেনা, তাকে এখানে ডাকো, তাকে এখানে ডাকো। নাদি হুয়া হেনা, যদি বলে যে নাদি হিয়া হেনা, তাকে এখানে ডাকা হবে একজন মহিলার ক্ষেত্রে। হুয়া লিসা মাইজি, সে এখনও আসে নাই। হুয়া মানে হচ্ছে সে, লিসা মানে হচ্ছে এখনও, মাইজি মানে হচ্ছে আসে নাই। হুয়া লিসা মাইজি, সে এখনও আসে নাই। হুয়া মিতাইজি, সে কখন আসবে। সে কখন আসবে। হুয়া মিতাইজি, সে কখন আসবে। হুয়া লেশ তাখের, সে দেরি করে কেন। হুয়া মানে হচ্ছে সে, লেশ তাখের মানে হচ্ছে কেন দেরি করে। হুয়া লেশ তাখের, সে দেরি করে কেন। হুয়া কুল্লুয়ম তাখের, সে প্রতিদিন দেরি করে। হুয়া কুল্লুয়ম সৌই তাখের মানে হচ্ছে কি সে প্রতিদিন দেরি করে। হুয়া ইজি কাল্লেম আনা, সে আসলে আমাকে বলবে। অথবা যদি বলেন যে হুয়া ইজি আল্লেম আনা মানে হচ্ছে সে আসলে আমাকে জানাবে। হুয়া ইজি কাল্লেম আনা অথবা হুয়া ইজি আল্লেম আনা মানে হচ্ছে সে আসলে আমাকে জানাবে। মুদির তাল আকুল ফতুর, বস নাস্তা করতে আসুন। মুদির মানে হচ্ছে ম্যানেজার বা বস, তাল মানে হচ্ছে আসুন বা বসুন, আসুন। আকুল ফতুর মানে হচ্ছে নাস্তা করতে বা নাস্তা খেতে। তাল ফতুর আনা সাওয়া সাওয়া, আসো আমার সাথে নাস্তা করো। তাল ফতুর আনা সাওয়া সাওয়া, আসো আমার সাথে নাস্তা করো। সবর আনাজিব শাহি, সবর মানে হচ্ছে ধৈর্য ধরো বা অপেক্ষা করো বা দাঁড়াও, আমি চা নিয়ে আসি। আনাজিব শাহি মানে হচ্ছে আমি চা নিয়ে আসি।
শাহি জাহেজ, শাহি জাহেজ মানে হচ্ছে চা রেডি আছে। শাহি জাহেজ, চা রেডি আছে। When Abdur Rahman lace মাইজি, আব্দুর রহমান কোথায় আসেনি কেন? When Abdur Rahman lace মাইজি, আব্দুর রহমান কোথায় কেন আসেনি? ফাদ্দাল ইয়া মুদির জিবতু ময়া, নিন ইয়া মুদির ফানি আনছি। নিন মানে হচ্ছে ফাদ্দাল, ইয়া মুদির মানে হচ্ছে হে বস বা মুদির বা ম্যানেজার, পানি আনছি মানে হচ্ছে জিবতু ময়া। জামাল সৌই শাহি হালিব, জামাল দুধ চা তৈরি করো বা জামাল দুধ চা বানাও। জামাল সৌই শাহি, যদি বলে যে শাহি সাদা মানে হচ্ছে লাল চা বা রং চা বানাতে বলা হচ্ছে। মুদির ইনতাবগা শাহি, বস আপনার কিছু লাগবে? সরি, মুদির ইনতাবগা শাহি মানে হচ্ছে বস বা ম্যানেজার আপনার কি কিছু লাগবে? জামাল মিতাজিব ফতুর, জামাল কখন নাস্তা আনবে? জামাল একজন ব্যক্তির নাম, কখন আনবে মানে হচ্ছে মিতাজিব, ফতুর মানে হচ্ছে নাস্তা। জামাল মিতাজিব ফতুর। বাদ সোয়াই আনা রহ, একটু পরে আমি যাব। বাদ সোয়াই মানে হচ্ছে একটু পরে, রহ মানে হচ্ছে যাব। বাদ সোয়াই আনা রহ মানে হচ্ছে একটু পরে আমি যাব। আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আরেকটিভাবে বলতে পারেন আপনি আলহামদুলিল্লাহ আনা কোয়েস মানে হচ্ছে কি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ এখানে আল্লাহর প্রশংসা করা, আমি ভালো আছি, হ্যাঁ আনা কোয়েস এভাবে বলতে পারেন, অথবা আনা বিখায়ের এভাবেও বলতে পারেন। ওয়া ইনতা কেফাক অথবা ওয়া ইনতা কেফাল, এবং আপনি কেমন আছেন। জামাল নাদ্দাফতু মক্তব, জামাল অফিস পরিষ্কার করছো। জামাল নাদ্দাফতু মক্তব মানে জামাল অফিস কি পরিষ্কার করেছ। নাম মুদির মক্তব নাদিব, জি জনাব অফিস পরিষ্কার আছে। নাম মানে হচ্ছে জি অথবা হ্যাঁ, জনাব মানে হচ্ছে মুদির, অফিস পরিষ্কার আছে মানে হচ্ছে মক্তব নাদিফ। জামাল আতিনি ময়া বারিদ, জামাল আমাকে ঠান্ডা পানি দাও। জামাল আতিনি ময়া বারিদ, জামাল আমাকে ঠান্ডা পানি দাও। তাল হেনা ইয়া জামাল, জামাল এদিকে আসো। তাল হেনা মানে হচ্ছে এদিকে আসো, ইয়া জামাল মানে হচ্ছে জামালকে ডাকছে। না তাল হেনা, তখন জামাল জবাবে বলতে পারে নাম আনা যাই ইয়া শেখ, অথবা নাম আনা যাই ইয়া মুদির মানে হচ্ছে জি আমি আসতেছি জনাব। নাম মানে হচ্ছে জি অথবা হ্যাঁ, আনা যাই মানে হচ্ছে আমি আসতেছি, শেখ বা মুদির মানে সম্মানের সাথে বলা হয়ে থাকে। সুবাহ আল খায়ের এর অর্থ হচ্ছে শুভ সকাল। সুবাহ আল খায়ের শুভ সকাল। তখন আপনার জবাবে তাকে আপনি বলতে পারেন যে সুবাহ আল আসাল, অথবা এভাবে বলতে পারেন সুবাহ আল নূর, সুবাহ আল ফুল। কয়েকভাবে বলা যেতে পারে। যদি আপনাকে কেউ সুবাহ আল খায়ের বলে, সুবাহ আল ফুল বলতে পারেন, সুবাহ আল নূর বলতে পারেন, যে কেফ হালাক জামাল, তখন সে জামালকে জিজ্ঞেস করছে জামাল কেমন আছো। কেফ হালাক মানে হচ্ছে কেমন আছো, জামাল মানে নাম যেহেতু বলছে বিশেষ করে জামালকে বলছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।